এই দুনিয়াটা পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি
কিছু মানিকের মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা
পুতুল খেলা।
একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কুলাতে ছিলাম অবলা। মায়ের বালু ছেড়ে দিয়া টান দিয়া কুলে লইয়া, বালু ছেড়ে দিয়া টান দিয়া কুলে লইয়া, মুখেতে
চুমা দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা।
এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।
একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কুলেতে ছিলাম ভুলা। মায়ের বালু ছেড়ে দিয়া টান দিয়া বুকে লইয়া, বালু ছেড়ে দিয়া টান দিয়া বুকে লইয়া, মুখেতে চুমা দিয়া
বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা,
এই দুনিয়াটা
পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা,
কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হাই রে হায়, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, তোমারে নইয়া যাব নতুন দোলায়। এই দুনিয়াটা
পুতুল খেলা,
এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ বলবে হাই রে হাই, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, তোমারে নইয়ে যাব নতুন দোলায়। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্দার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা।